ভাই আপনার তো একটা পেজ আছে, এক লক্ষের উপরে ফলো আছে, একটা স্পন্সর করতে পারবেন নি?
হ্যাঁ, স্পন্সর করন যাবো, কোনো সমস্যা নাই, তবে কিসের স্পন্সর করন লাগবো এটা কহেন।
স্পন্সরটা হইতেছে কোকা কোলা লই আপনি স্পন্সর করা লাগবো, যাতে মানুষ বেশি বেশি কিনা কোকা কোলা খা।
কি কি কিসের স্পন্সর করন লাগবো কহেন হিবার?
কইছি কোকা কোলা লই স্পন্সর করতে পারবেন নাকি আপনি পারবেন?
যেবার তাইছস বাকিটা বাঁচলে বা জানালা ফাইরে মাটি দিলবাম একবারে। শয়তান কোম্পানিতে কি স্পন্সর লই আমার কাছে আইছস নাকি?
ভাই আপনি সাতটা শুনকে আমি তো বালার লাগে আপনার কাছে স্পন্সর লই আইছি।
ওই বেটা তোর বারা বাস চারতাম নাকি তা পারতাম, তোরে কুলো লয়ে কি আমি আদর করতাম নাকি তা?
ভাই বিষয়টা একটু চিন্তা করে দেখুন, আপনি যদি স্পন্সরটা করুন তাহলে কিন্তু এক লক্ষ টাকা পাইবেন, লাভটা কিন্তু আপনারই।
তোরে কিন্তু এখন হাসাই মাটি দিলবাম। আমার কুন্ডা লাভ আর কুন্ডা লুসকান এটা কি তোর কাছ থেকে আমার শিওন লাগবো? চোখটি সামনে তা জায়গা কইতাছি।
ভাই আমি কিন্তু হিবার বেহার মতন আপনারা কইতাছি, একটু চিন্তা করে দেখুন, এক লক্ষ টাকা কিন্তু আপনি পাইবেন।
আরে বেটা বে তুমি শুন তাহলে, মাজলুম ভাই বোনদের মহব্বতের কাছে এক লক্ষ টাকা আমার কাছে কিছুই না, আমার লোভ দেখায় কোনো লাভ নাই। যা।
ও আরেকটা কথা ভাই, কোকা কোলা কিন্তু ওইখানের না,
কোকা কোলা ওই কানের না কোন কানের, এটা কিন্তু মুসলমান এবং সাধারণ জনতা কিন্তু বালা করে জানে।
বিশ্বাস করেন ভাই, কোকা কোলা কিন্তু ওইখানের না।
বুঝছি বুঝছি, তুই বেহায়া, তোরে কানের নিচে না দিলে তুই এনতে যাইতি না।
না বিষয়টা বুঝলাম না যে আমি কোকা কোলার স্পন্সরের লাগে যাই এই নই বেড়ানে আমরা কানের নিচে দিতুসা, কারণটা কি তা বুঝলাম না। সবাইকে আমরা বাটপাড়িটা বুঝাচ্ছে নাকি তা?
আমার অন্তরের অন্তঃস্থল থেকে কোকাকোলা কোম্পানিরা জানায় আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। কোকাকোলা কোম্পানির এই কারণে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ জানাইতাছি, কোকাকোলা কোম্পানি নতুন বিজ্ঞাপনটা দে মুসলমানরা সজাগ করে দিছে, এটার লাগে তারা কিন্তু শুভেচ্ছা পাওয়ার যোগ্য। একজনে যদি উপকার করে কমপক্ষে তার প্রতি কিন্তু একটু প্রশংসা করার দরকার। দেন না আমরা দেখে শিক্ষণ আমি কি সুন্দর লোকের প্রশংসা করতেছি, যেহেতু নতুন বিজ্ঞাপনটা দিয়ে আমরা সজাগ করছে। আর একটা কথা কইতাম তো ভুলে গেছি, নতুন কোকাকোলার বিজ্ঞাপনটার ভিতরে কিন্তু এই কথাটাও কইছে, তিনিও কিন্তু ওই লোকের কোকাকোলার কোম্পানি আছে। হ্যাঁ অবশ্যই আছে, থাকতো না কেন, জোর করে যদি কোম্পানি দিলা তাহলে হইতো না কেন। বিজ্ঞাপনটার ভিতরে কিন্তু আরেকটা আচানক দেখছি, বারবার কিন্তু ইঙ্গিত দিছে যে ওই কানের না ওই কানের না কোন কানের, এটা কিন্তু সবাই জানে। তাহলে ওই কান ওই কান ওই কান কইয়া কি বুঝাইতেছেন আপনারা? আর যারা আপনারা এই বিজ্ঞাপনটার ভিতরে অভিনয় করছেন আপনারা দেখলাম যে মোটামুটি অনুতপ্ত হয়েছেন। আরে ভাই অনুতপ্ত হওয়ার আগে কিন্তু আপনারা চিন্তা ভাবনা করার দরকার আছেন যে এই বিজ্ঞাপনটা আপনারা করা উচিত না। আরে ভাই আপনারা যারা বিজ্ঞাপনের ভিতরে অভিনয় করছেন আপনারা কিন্তু এ পর্যন্ত যে উঠছেন এটা কিন্তু মানুষের ভালোবাসা এবং মহব্বতের কারণে উঠছেন। তাহলে আর মহব্বত এবং ভালোবাসা লইয়া মানুষের সিনেমিনি খেলতেছেন কেন? একটা কথা আগামী তাকে সবসময় মনে রাখবেন, যে মানুষরা ভালোবাসা মহব্বত দেয় মানুষের উপরে তুলতারে, এই মানুষরা কিন্তু ভালোবাসা এবং মহব্বত খাইরা না কিন্তু নিচেও নামাইতারে। আমি মোটামুটি উদাহরণস্বরূপ ধরে নিতেছি, আপনারা যারা বিজ্ঞাপনের ভিতরে অভিনয় করছেন জনপ্রতি আপনারা দশ লাখ টাকা করে পাইছেন। এখন আমার প্রশ্ন হইতেছে, আপনার দশ লাখ টাকা বেশি না মানুষের মহব্বত ভালোবাসাটা বেশি? মানুষের মহব্বত ভালোবাসা যদি তাই তাহলে তো সবসময় এমন দশ লাখ টাকা কামানো কোনো ব্যাপারই না মিয়া। আর একটা মজার বিষয় হইতেছে, প্রথমবার যে সময় কোকাকোলা, পেপসি, মেরিন্টা, ফান্টা এই ধরনের পণ্য আমরা বয়কট করছিলাম, মানুষ আমরা হলে আশা আশি করছেন যে তোরা পণ্য বয়কট করলে লাভটা কি হইব। যারা একসময় আমরা হলে আশা আশি করছেন আমরা বয়কট করলে কি লাভটা হইব, তারা চোখ আঙ্গুল দিয়ে দেখাইতাম চাই যে বয়কট করলে কি হইব, এই যে নতুন কিন্তু প্রমাণ দিলাম আমরা বিজ্ঞাপনের মাধ্যমে। আর কোকাকোলা কোম্পানির উদ্দেশ্যে আরেকটা কথা কইতাম চাই, আগুন কিন্তু পানি দিয়ে নিবানি সম্ভব, পেট্রোল দিয়ে কিন্তু আগুন নিবানি সম্ভব না। পেট্রোল যতই আগুনের মধ্যে ডালবেন ততই কিন্তু আগুন আরো দাউ দাউ করে কিন্তু জ্বলবো, এটা মনে রাখেন যে। ঠিক তেমনি ভাবে তোমরা যতই সাজায় গুছায় তোমরা বিজ্ঞাপন দাও না কেন কোনো লাভ নাই, যতই তোমরা পুতুলের ডিজাইন পাল্টাও না কেন তোমরা কিন্তু জনতা বালা করিয়েছি না কোনো লাভ নাই। বিকল্প এত এত ফানি তো বিকল্প পণ্য তো যে দোকানদারে কোকাকোলা বেচার চেষ্টা করবো ওই দোকান সহ বয়কট করবেন, তাহলে দেখবেন সব সোজা হয়ে যাবে। মেয়ে বাবু, আমরা কিছু মানুষ আছে যে সময় একটা বিষয় হলে আন্দোলন চলে, ঠিক ওই মুহূর্তে আমরা মনে রাখি, পরবর্তী তার মনে রাখি না, পরে কিন্তু আমরা ভুলে যাই। ভুলন যেত না, ভুলন যেত না। যে সময় যে বিষয়টা আমরা বয়কট করবো, এটা বয়কট বয়কটই সারা জীবনের লাগে বয়কট ইনশাআল্লাহ। নির্বিশেষে আল্লাহ তাআলার কাছে এটাই চাওয়া, মাজলুম ভাই বোনরা আল্লাহ তাআলা যেন হেফাজত করেন এবং মাজলুম ভাই বোনরার পাশে যেন আমরা থাকতে পারি, এই তৌফিক যেন দান করে, আমিন। যাই হোক মিয়া ভাই বাবুরা, অনেক কথাবার্তা কইছি, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তাই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি যেহেতু মানুষ, আমার ভুল হইতে পারে, এটা স্বাভাবিক। ভুলটি কমেন্ট বক্সে তুলে ধরুন যে এবং কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দিন যে। যাই হোক, আল্লাহ তাআলা আপনারা ভালো রাখুক, সুস্থ রাখুক ও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন যে। নামাজ আদায় না করলে কিন্তু ফেরেশতারা ডান্ডা মারে ঠান্ডা করে ফেলবো, এটা তো আমার সব আপনার যত বড় প্রেসিডেন্টের ফল হয় না করে।